খুব সহজেই তোমরা পাউরুটি দিয়ে তৈরি করে নিতে পারো মালাই কেক। এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে আর তৈরি করা খুবই সহজ। তোমরা চাইলে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব, আর এটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনির ভিতরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে তিন চার মিনিট এভাবেই আমি রেখে দিয়েছি। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন একটু আমি নেড়ে দিচ্ছি। যখনই ক্যারামেলের কালারটা এরকম চলে আসা শুরু করবে তখন কিন্তু ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে। আমার এখানে ক্যারামেলের কালারটা কিন্তু প্রায় চলে এসেছে। আমি এ পর্যায়ে চুলার আঁচটা একেবারেই লো করে রেখেছি। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি দুই মগ দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পরে অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। তোমরা চাইলে গুঁড়া দুধটা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারো, তবে বাড়িয়ে দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তোমরা যদি কমিয়ে খাও তাহলে একটু কমিয়ে দিতে পারো। এখন আমি পাউরুটিগুলোর ব্রাউন কালারটা কেটে নিচ্ছি, পাশের অংশটা। এভাবে করে চারপাশ থেকে আমি ব্রাউন কালার অংশটা কেটে আলাদা করে রেখে দিব। রুটিগুলোকে আমি এভাবে সম্পূর্ণ রুটিটাই কেটে নিয়েছি। এরপরে আমি এক পিস রুটি দিয়ে উপর থেকে কিছু পানি লাগিয়ে নিয়েছি। এর উপরে আমি আর এক পিস দিয়ে তারপরে একটি বেলুনের সাহায্যে বেলে নিব। হালকাভাবে বেলে নিতে হবে।
অন্যদিকে চুলার উপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘির ভিতরে আমি এখন রুটিটা ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে ডেজার্টটা তৈরি করলে কিন্তু খেতে বেশি আরও ভালো লাগে। একইভাবে করে আমি সব রুটিগুলোকে ভেজে নিয়েছি। এর উপর থেকে আমি এখন যে জাল করা দুধটা সেটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওতে তোমরা সবাই বেশি বেশি কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।